100 বছর ধরে মাঠ কাঁপাচ্ছে যে দল, লাল হলুদের ঝড়ের নাম।
Asansol মহিশিলা শিমুলতলা ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে ইস্টবেঙ্গলের ১০৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলন ও কেক কেটে এই দিনটি পালন করা হয়। মহিশিলার রাস্তায় লাল হলুদের পতাকা লাগিয়ে সাজিয়ে তোলা হয়। একই সাথে ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়ার সাথে ছোট ছোট বাচ্চাদের ফুটবলের প্রতি উৎসাহ বাড়ানোর জন্য ফুটবলও বিতরণ করা হয়। ইস্টবেঙ্গলের ১০৬তম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমএমআইসি মানস দাস, প্রাক্তন ফুটবলার গৌতম খেজুর, গুমন শ্রেষ্ঠা, বিশ্বজিৎ দাস সহ আরও অনেকে। ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোক্তা বিশ্বজিৎ ভট্টাচার্য আমাদের জানালেন,
ইস্টবেঙ্গল ক্লাবের ১০৬তম প্রতিষ্ঠা দিবসে আমরা সবাই প্রতিবারই এখানে একসঙ্গে তাদের মিলিত হই এবং প্রথমে আমাদের পতাকা উত্তোলন এবং কেক কাটার মাধ্যম দিয়ে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয় এবং তাছাড়া আমাদের কিছু মহিশিলা এবং তার বাইরেও কিছু কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া তিনটে ক্লাবকে আমরা ফুটবল প্রদান করেছি। আর আমাদের ভেতরে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং রক্তদান শিবির চলছে। সবার সহযোগিতাতে এই অনুষ্ঠানটা আমরা ৭ বছর ধরে করে আসছি।
Asansol থেকে অজয় স্যার প্রতিবেদন, N News Bangla.